মধ্য দিয়ে আমাদের কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করব। আমরা জানি আজকে আমাদের তরুণ রক্তদাতা মিলন মেলা হয়েছে বিকেল সোয়া পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত। এই তরুণরাই সেখানে উপস্থিত ছিলেন এবং খুব চমৎকার এক মিলন মেলা হয়েছে সেখানে। এই রক্তদাতারা তাদের অনুভূতি বর্ণনা করেছেন, তাদের অভিজ্ঞতা জানিয়েছেন। আমরা চারজন চারজন করে মঞ্চে উঠব, চারজন করে মঞ্চে এসে আমরা চারজনের কাছ থেকেই সম্মাননা স্মারক গ্রহণ করব। রক্তদাতাদের এই নিঃস্বার্থ দানের মধ্য দিয়েই সম্ভব হয়েছে দশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশত তেরো ইউনিট রক্ত সংগ্রহ এবং এই সংগ্রহ সতেরো লক্ষ বারো হাজার একুশ ইউনিট রক্ত এবং রক্ত উপাদান আসলে বিতরণ করা, সরবরাহ করা, মোট রক্তদাতাদের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি প্রত্যেককে এবং করতালি দিয়ে অভিনন্দন প্রকাশ করব। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি তরুণ রক্তদাতাদের।
সবাই আমরা করতালি দিয়ে তাদেরকে উৎসাহ জানাচ্ছি, তরুণ রক্তদাতাদের অভিনন্দন জানাচ্ছি। আমরা যারা সম্মাননা স্মারক গ্রহণ করছি তারা যার যার নিজের আসনে বসে থাকবো, কারণ আমাদের এরপরে ফটো সেশনের একটি পর্ব আছে। মাননীয় প্রধান অতিথি, মাননীয় বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি এবং পরিচালক মোটিভেশনের সাথে ছবি তোলার একটি পর্ব রয়েছে, ফটো সেশন পর্ব। উপস্থিত সুধীবৃন্দের কাছ থেকে করতালি প্রত্যাশা করছি আমরা। বড় সংখ্যক উপস্থিতি আজকে আমরা লক্ষ্য করেছি তরুণদের, আমরা তাদের অভিনন্দন জানাই এবং দূর দূরান্ত থেকে তারা এসেছেন। আমরা শুনেছি তরুণদের যে মিলন মেলা হয়েছে সেখানে শুনেছি শেরপুর থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন এই মিলন মেলায় অংশ নেওয়ার জন্য।
আমরা আজকের তরুণ রক্তদাতাদের মিলন মেলায় শুনেছি কেউ তেত্রিশ বার রক্ত দিয়েছেন, কেউ ষোলো বার দিয়েছেন, চোদ্দ বার দিয়েছেন। তো আমরা প্রত্যাশা করি প্রত্যেক রক্তদাতাই সুস্থ থেকে তারা আজীবন এই চমৎকার মহতি কাজটি তারা অব্যাহত রাখবেন এবং রক্ত দিয়ে যাবেন। এবং ল্যাবে এসে আমাদের এক ব্যাগ রক্তের বিনিময়ে আমরা চারজনের জীবন বাঁচাতে পারি। আমাদের কোয়ান্টাম ব্লাড ল্যাব একটি সমৃদ্ধ ব্লাড ল্যাব, এবং যারাই আজকে সম্মাননা নিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের বন্ধু পরিজন সবাইকে উদ্বুদ্ধ করবেন রক্তদানে।
ওই ফরাদুল, ফরাদুল, ও ফরাদুল, মিজান আস মিজান আসতেছে, ওকে একটু ছবি তুলি।
চলে আসবো আমরা চারজন করে। তরুণদের এই স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করছে। আমরা খুব ভালো করে তাদেরকে করতালি দিয়ে অভিনন্দিত করব।
চলে গেছে। ওই ফরাদুল,
মাঝেটা ঘুমানো।
ফরাদুল, ওই উনি গেলে আমাকে ছবি তুলিস না।
কি যা তুই যা, ও তুই তো লাইভ করতেছিস। আপনার এটা কি? এটা এটা কত? আচ্ছা, S S twenty three না?
লাইভ হচ্ছে।
আজকে যেসব তরুণদের, তরুণ রক্তদাতাদের সম্মাননা দেওয়া হচ্ছে তাদের বয়স আঠারো থেকে ত্রিশের মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের নানা বয়সী ডোনার আছেন।
আমাদের ব্লাডের পেজ থেকে হচ্ছে।
আমাদের মোট রক্তদাতার সংখ্যা পাঁচ লক্ষ ত্রিশ হাজার আটশত সাতাত্তর জন।